হয়ে গেছে, ধান টান হয়ে গেছে বলে তাই না? তখন ছিল তিন কেজি বলেছিল, তখন কুত্তার বাচ্চা হয়ে গেছিলে।
তুমিও তো কুত্তার বাচ্চা, এখানে আসছো।
তাহলে আমি আছি তো। না না, কোথায় কে বলেছে?
মেমারি দু নম্বর ব্লকের কিষান মান্ডিতে ধান বিক্রয়কে কেন্দ্র করে উত্তেজনা। সোমবার মেমারি দু নম্বর ব্লকের কুচুট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বসতপুর কিষান মান্ডিতে চাষিদের ধান ক্রয় নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়। এলাকার কৃষকদের অভিযোগ, কুইন্টাল প্রতি এক কেজি বাটা নেওয়ার জায়গায় তিন কেজি করে বাটা নেওয়া হয়েছে। সেই কারণে বিক্ষোভ দেখান তারা। তারপর ঘটনাস্থলে পৌঁছান পুলিশ আধিকারিক।
যেটা সরকারি রুলস অনুযায়ী এক কেজি করে বাটা দেওয়া দরকার, সেটা এরা নিজের ব্যক্তিগত হিসেবে তিন কেজি করে বাটা দিচ্ছে। কোনো মেশিন নেই, কোনো প্রমাণ নেই। আমরা ঝামেলা করাতে এডিও স্যার এসে একটা সিদ্ধান্ত দিয়ে গেল যে তোমরা নয় এক কেজি বাদ দাও, নয় মেশিনে মাপো। তখন এডিও স্যারের অনুমতি নিয়ে বললো ঠিক আছে তোমরা গাড়ি তোলো, কাজ শুরু করো। সেই মতো অবস্থায় আবার আট দশটা গাড়ি ছেড়ে দেওয়ার পরে বলে যে না, কোনোটায় তিনশো, কোনোটায় দেড় কেজি, কোনোটায় আটশো।
এক কেজি কি কুইন্টাল প্রতি?
কুইন্টাল প্রতি এক কেজি।
এটা কোন
প্রথম থেকে কত করে নেওয়া হচ্ছিল, তাহলে কত করে নিচ্ছে, আপনাদের কি অভিযোগ?
আমাদের অভিযোগ, আগে যা যতগুলো মিল এখানে পাস হয়েছে সব মিলিয়ে এক কেজি করে নিয়েছে, কোনো মিল এক কেজি বেশি নেয়নি।
এই রাস্তাটা ক্লিয়ার করো, রাস্তাটা ক্লিয়ার করো, মালগুলো আসতে দাও।
আজকে এই মিল কেপি মিল আবুঝাটি মিল এসে স্যাম্পেল করছে, গেলবারও তাই ঝামেলা করেছিল। এই মিল এসে হঠাৎ তার মন করা তিন কেজি করে সে বাদ দিতে শুরু করে।
এটা কোন জায়গা কিষান মান্ডিটা?
এটা কিছু মানে আমার মেমারি টু।
আপনি কি চাষি?
আমি একটা চাষি,
আপনি ধান এনেছেন?
আমি ধান এনেছি, আমার এখনো ধান লাইনে আছে, পেছনে আছে।
আপনাকে কি বলছে?
চাষিদের সঙ্গে কথা বলে তাদের আশ্বস্ত করে প্রশাসন। এরপরেই পরিস্থিতি স্বাভাবিক হয়। পরবর্তী পর্যায়ে চাষিদের কাছ থেকে এক কেজি করে বাটা নেওয়া হয়। দাবি মেনে ধান ক্রয় আবার শুরু করেছে।
চাষিদের অভিযোগ যেটা ছিল, চাষিদের অভিযোগ সমস্যার সমাধান হয়ে গেছে। ওরা বলেছিল আমরা জানি আমরা ষাট কেজি, আমরা কুইন্টালে একশো কেজি ধানে আমাকে আটশো কেজি চাল লাগবে। সেই মুহূর্তে আমি এই মুহূর্তে আমাকে যদি যা ধান যা যা ধানের কোয়ালিটি বা যা ধানের গুণ, সেই হিসাব করে আমি একশো কেজি কুইন্টালে আটশো কেজি চাল আমি পাবো না। আপনাকে তাহলে এখানে একশো চার রেশিও হতে হবে, তবে আমরা জায়গায় জায়গায় আছে সেই হিসাব করে এখানে যা ধান আছে আটানব্বই নিরানব্বই রেশিও হবে, সেই হিসাব করে আমি ওদেরকে কুইন্টাল এক কেজি করে আমি বাদ দেওয়ার ব্যবস্থা করি।
ওনারা বলছেন যে তিন কিলো করে বাদ দিচ্ছেন আপনি।
না না ওসব বলি নাই, প্রত্যেকটা স্লিপে লেখা আছে। স্লিপে
না না, প্রথমে
না বলছেন যে না
আমি লিখে দিই।
তিনশো তিন তিন কেজি করে বললেন।
প্রথম,
না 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 স্যার, আমি আমার আমার স্লিপে স্যার লেখা আছে এক কেজি করে।
না না বললে হবে? আপনি এখন
কিন্তু এখন দেখা যাচ্ছে আপনি স্লিপে লিখে দিচ্ছেন এক কিলো করে, কিন্তু ওনারা বলছেন যে প্রথম দিকে আপনারা তিন কিলো করে বাদ দেওয়ার চেষ্টা করেছেন,
হ্যাঁ, এক কেজি করে। প্রথমে এক গাড়ি প্রথমে বলেছিল, আমার দু আড়াই পার্সেন্ট বলেছিল।
পুলিশ চলে এসেছে।
অথচ মাইস্টার মেশিন আনেননি। কি ব্যাপার? আপনি ধান নিতে এসছেন, মাইস্টার মেশিন আনেননি?
হ্যাঁ, মশলার মেশিন আছে,
মেশিনটা স্যার মশলা মেশিন অফিসে আছে, অফিসে মশলা
অফিসে রেখে দিয়েছেন আর আপনি
আপনার ফিল্ড
এখানে দরকার
মাস্টার
ওই তো
না না
বাটা করছেন।
মেশিনটা তো এখানে দরকার।
অফিস তো অফিস তো আপনার ফিল্ডে দরকার,
মেশিন অফিসে আছে,
না না, অফিসে মেশিন থেকে
মেশিন তো।
মেশিন অফিসার অফিসেই মেশিন থাকে এবং অফিস থেকে মেশিন দেওয়া হয়।
তো লাভ নেই,
আমার মিল থেকে মেশিন আছে।
তাহলে মেশিনটা এখানে আনা হয়নি কেন?
আচ্ছা, সরকারে কি নিয়ম আছে?
যেটা অভিযোগ করছে
সরকারের মশলা মেশিন দেওয়া নিয়ম, মশলা মেশিন দেওয়া আছে এবং ধানে যা ধান আছে রেশিও
সরকার কত কিলো করে ছাড় দেওয়ার কথা আছে?
সরকারের
সরকার কত কিলো করে ছাড়?
কোনটা স্যার
সরকার কুইন্টাল প্রতি কত কিলো করে ধান ছাড় দেয়?
সেরকম কিছু তো কিছু ঘোষণা কিছু হয়নি। যা ধান দেখে কোয়াল মানে ধানের কোয়ালিটি দেখে ধানে বা
কিন্তু এখানকার চাষিরা বলছেন যে সরকার কুইন্টাল প্রতি এক কিলো করে ছাড়।
না, সেটা আমি সেটা আমি জানি না বা আমার জানা নেই, কারণ ধানের কোয়ালিটি হিসাবে আমরা ধানের বাদ দিই।
আপনি
কোন মিলের পক্ষ থেকে আপনারা মাপছেন?
আর কেপিসা আর
পাঁচ ছটা গাড়ি দেওয়ার পরে আবার চালু করলো তিনশো চারশো।
কি কি কোন মিল, কোন মিল, কোন জায়গায়, কোন জায়গায়?
একটা স্যার, এক কেপিসা আমাদের। এটা হচ্ছে কি আপনার আবুজাটি।
আপনার নাম?
আমার নাম সঞ্জয়।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.